ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ওরে গরম, কি গরমটাতে পড়ছে।
এই ছোট ভাই, কি অবস্থা?
এই অবস্থা তো ভালো, তোর দেখলাম কালকে বিয়ে তার তুই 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 রিয়া।
এ তোর কইবি কি?
এ তুই এবার ধাক্কা দাও।
কাঁদবি না হারবি কি? আমার চেনস, আমি এলাকার ডন। এক মিনিট দাঁড়া, আমি আইছি।
এ কাল গুড়ে গারা দেখলাম ওইতে হেরা কয় মোরে তুই তুই রিয়া, দেশ গাই থাই না, যাও খাও করা দেই কি হরে।
ভাই, এই শালাই আমার ধাক্কা দিছে।
এ তুই সরবি? এ তুই আমার পোলাবানের গায়ে হাত দিস, তুই আমার চেনো? আমি এলাকার বস, আর তুই আমার চেনো?
একটু একটু পোলা পান এই এই আমার করলার ধরে। এ তোরা হরতে চাও কি মোরে মারবি?
তোরে মার মনে হয় তোরে ছাড়িয়ে দিম, আর তুই বোঝো। তোরে শেষ সবাই। আর মারা লাগবে না, ও শেষ ল।
ফালার ফালার আগে আছে, বেশি মারতে পারে নাই। ও বাবা গো, কারা ফালার ফালাকে একটু বুঝেই লই। এ ভাই, এ ভাই, এ ভাই,
রিভেভ দে, রিভেভ দে, রিভেভ দে, রিভেভ দে, হালার ফলার রিভেভ দে।
এ ভাই, ভাই আমারে মারছে।
কি মারছে? কি তোর কেডা মারছে?
হ্যাঁ ওই এলাকার পিছিয়ে পিছিয়ে বলা ভাই,
কেরা কেরা চেনো তুই?
ওই তাসিনারা
কি ওখানে আমি তো এর আগেও আমি অনেক কি কমপ্লেন শুনছি, আর সবার লাগে মনে হয় তুই তো মনে হয় বড়, অগত অগত আর না উগ্র, আর তুই বেটা বেশি মারছে।
দেন মারে কি করতে পারে।
খারা অগনামে অনেক অনেক নালিশ হয়েছে। খারা এবার অগনামে একটা ব্যবস্থা নিতে আসি। খারা আমি এখনই চেয়ারম্যানের ফোন দিতে আসি। খারা হ্যালো চেয়ারম্যান সাহেব, ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো আছি। এখন থাকবো কেমন, এখন এলাকায় তো থাকুন যাই না, মনে করেন গুরু জ্বালায়। ওই আর ওই সবিকে মারছে, আর ওই ওই সবিক ওই ওই খারাই গেছিলে, হেনে বলে ওই আর আইয়া গুরু আইয়া আর মারছে বলে হুদু হুদু।
আচ্ছা বিয়াল আমি ব্যাপারটা দেখবেন। আচ্ছা আজ বিয়ালি সবার একটু বলাই আপনি। আচ্ছা আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, এই যে রিলিফের দুইশো বস্তা চাউল হইছে, একই সবার কি বিলেই দেবো?
হ্যাঁ বলো। হ্যাঁ আর বেড়া চেয়ারম্যান হইছি আমি, কতগুলো টাকা খরচ করছি, দুইশো বস্তা চাল যদি বিলেই দাও তাহলে আমি খামু কি? ধরো একটা কাজ করো, পঞ্চাশ বস্তা বিলেই দাও আর দেড়শো বস্তা আমার ওই যে বাগান বাড়ি গুদাম আছে না, ওখানে ভরে রাখো, আমি তোমার পরে জানাবো অনেক। ও আচ্ছা, আমি তো আবার ভুললেও গেছিলাম ওই জায়গায় নাকি সিনিয়র জুনিয়র একটা কারুর বলছে। আচ্ছা তুমি রবিউল, তুমি আমার গরু কয়টারে ঘাস দিয়া তুমি বিকেলে আমার ক্লাবে আইসো। আচ্ছা যাও তাহলে তুমি, যাই আমি সবিকের ফোন দিই আসি কই। হ্যাঁ রাব্বি, কি করছো তোমরা এরা এলাকায় কি শুরু করছো? কি তোমার সিনিয়র জুনিয়র মানো না, বেদবি করো বড় মানুষের সাথে, কি হয়েছে মারছো গা, কি হয়েছে? আচ্ছা বিকেলে আমার ওই জায়গায় থাকো, সব শুনবো আনে। না না এখন কিছু শুনবো না, তুমি বিকেল ক্লাবের ওই জায়গায় থাকো, আমি শুনবো আনে, ঠিক আছে? ওই জায়গায় সবাই আইসো। কি খবর, কি হয়েছে তোমাদের, কি বলো?
এখন তো চেয়ারম্যান সাহেব আমি তো ফোন দিয়ে কইলে আমি আর ওই আরে আরে মারিয়ে দূর শোনাই দেয় নাই
সবই কত দেশ গায়ে থাকে না, ভদ্র ছেলে কত সুন্দর, কি হয়েছে তোমার হুদো দি কেন ওরা মানলে?
ওই আমি ওই জায়গায় দাঁড়াই না, আমার এই হয়তো জায়গায় মারছে।
এখন কথা ওরা ওরা বয়সে কত ছোট ছোট ব্যাপার দেন এই আরে যদি মারে কত ডিগ্রি ওরা মিললে বলে মারছে, তার ওরা আয় না কেমন একটা ফোন দেন দিয়ে এখনো দেয় না।
যাই হোক, ওরা ইদানিং খুব বাজে হয়ে যাইতেছে, আমার দ্বারা আরো অনেক নালিশ টালিশ আসছে। রবিল ফোনটা দাও তো আমার।
না চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ রাব্বি, তোমাকে আমি আসতে বলছিলাম বিকেলে। হ্যাঁ আমার অফিসে আসতে আসো, আসতে আসো, ঠিক আছে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন?
আছি ভালো। কি খবর, তোমরা এলাকায় কি শুরু করছো? বড় ছোট মানো না, সিনিয়র জুনিয়র মানো না, তুমি নাকি সবিকেরে তোমরা সবাই মিলে মারছো, কি হয়েছে সবিক?
চেয়ারম্যান সাহেব আর কান ধরম
আর তুমি মিয়া থামো, চুপ থাও। সবিক এমনি ভদ্র ছেলে, এলাকায় থাকে না বেশি দিন, ও থাকে ঢাকায়। কি হয়েছে তোমরা ওরে মারছো, এটা কি তোমরা ঠিক কেস করছো?
না।
তাহলে ও তোমাদের সিনিয়র না?
হ্যাঁ
তাহলে তোমরা ওরে মারছো, এটা কি খারাপ করছো না?
হ্যাঁ,
তাহলে তোমরা যদি একদিন বড় হও, যদি তোমাদের ছোট ভাইরে বলে তুই তেহারি, তাহলে তুমি এটা কেমন লাগবে তোমাদের?
অনেক খারাপ লাগবে।
তাহলে এই যে এগুলো করছো, ভবিষ্যতে তোমরা আর করবা?
না
তাহলে সবাইকে দিয়ে আসো।
মিলাই যান মিলাই
আর
ভাই, ভুল হয়েছে, মাফ করে দেন ভাই।
ভাই ভুল হয়েছে, মাফ করে দেন ভাই, মাফ করে দেন।
মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর তোমরা সবাই ভালো থাকো সবাই।
আর হলেন চেয়ারম্যান সাহেব, আর অগতে আবার মনে মারতাম। আজকাল তো এইটাই হয় যে এখন একজনে মারে, এখন কেনের বদলে যদি কেন দিই এটা কোনো কাম হয় এখন, হ্যাঁ তারা শত্রু পারে।
না না এগুলো
এখন এইটা ভালো হয়েছে না গো, আইন নিয়ে মিলাই দিছি, এরপরে আর লই জানি ই না হয় অগো কিছু কথা কইছেন, আমারও ভালো লাগছে আমার কথাগুলো যে অগো কইছেন যে ই এখন আর ওরাও তো একদিন বড় হইবে, অগো তো গুড়ায় তুই ঠিক না? আর এই তুই টাকারি লইয়ে যদি বাজায় বা এই লইয়ে কেন দেয়, এটা তো ভালো দেখে না।
আচ্ছা না শোনো, আমি চাইলে পারতাম মায়ের বদলে অগো মায়ের দিতে, ঠিক আছে? আমি কেন করি নাই? এই যদি আমি অগো মারতাম তাহলে ওদের আর কি একটা মেজাজ আর কি, ওরা ইয়ং বয়সী, ওরা ছোট পোলাপান, ওরা ওর উপরে আবার ক্ষোভ থাকতে, ঠিক আছে, রক্ত গরম, ওরা আবার ওরা চাইলে পরে মারতে, তার থেকে আমরা মিলেই দিছি।
হুম, রক্ত গরম এখন। হুম,
আর ওরা ওদের ভুল বুঝতে পারছে। যাই হোক, এখন সবাই তোমরা যার যার মতো থাকো, ওরা আর ভবিষ্যতে এই ভুল করবে না, আমি বলে দিছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখন সবই এখন ঠিক আছে সব।
হুম ঠিক আছে।
আচ্ছা সবাই এটা মনে কিছু করো না, ঠিক আছে?
আচ্ছা আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ঠিক আছে,
আচ্ছা চেয়ারম্যান সাহেব যান তাহলে।
যাও ফাহাদ, তাহলে তুমি ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
আমরা সামান্য বিষয় নিয়ে অনেক ঝগড়া কাজিয়া করি, মারামারি করি। এগুলো যদি না করে আমরা যদি এক জায়গায় বসে একসাথে মানে সবাই মিলে মিট করি, সেটা অনেক ভালো হবে আমাদের পক্ষে।
হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেউলী মাল্টিমিডিয়ার নতুন একটি ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আমাদের পাশে থাকবেন। এখানে নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, হাসিমূলক এবং সামাজিকমূলক। সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।